আমাদের পরবর্তী নিবেদন শ্রুতি নাটক ছাত্রের পরীক্ষা। সময় সীমিত, আমি অনুরোধ করব যারা কলাকুশলী আছেন তারা মঞ্চে প্রবেশ করবেন। আমাদের পরবর্তী নিবেদন ছাত্রের পরীক্ষা।
হ্যালো হ্যালো, নমস্কার। উপস্থিত সকলকে আমাদের প্রণাম জানিয়ে আমরা একটি শ্রুতি নাটক পরিবেশন করছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রের পরীক্ষা। শ্রীযুক্ত কালাচাঁদ মাস্টার ছাত্র শ্রী মধুসূদনকে পড়াইতেছেন। এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন।
পর পর।
মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বললে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো বলে না।
বটে, আমি আজ যে একবার পরীক্ষা করে দেখব।
তা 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 দেখুন না, দেখুন।
উফ, কাল মাস্টার মশাই এমন মার মেরেছেন, আজও পিঠটা চচ্চর করছে। আজ আমি এর সব তুলব, ওকে আজ আমি তাড়াবো।
কেমন রে বোধ, পুরনো পড়া সব মনে আছে তো?
আগে হ্যাঁ বাবা, মাস্টার মশাই যা বলে দিয়েছেন সবই মনে আছে।
আচ্ছা আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
ওই যে যা মাটি ফুঁড়ে ওঠে।
ও, একটা উদাহরণ দে।
কেঁচো।
হ্যাঁ, কি বললি?
আরে রসুন মশাই, রসুন, এখন কিচ্ছু বলবেন না। তুমি তো পদ্য পাঠ পড়েছ। আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাটা। ওরে বাবা, কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যে কথা বলেছি?
আচ্ছা, সিরাজদৌল্লাকে কে কেটেছে, ইতিহাস কি বলে?
পোকায়। আগে মিছি মিছি মার খেয়ে মরছি। শুধু সিরাজদৌল্লা কেন, সমস্ত ইতিহাসখানাকেই তো পোকায় কেটেছে। এই দেখুন, এই দেখুন তার প্রদর্শন।
ওহ,
আচ্ছা, ব্যাকরণ মনে আছে?
আছে।
বলো তো কর্তা কি, তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা, কর্তা তো ও পাড়ার জয় মুন্সি।
<laughs> কেন বলো দেখি?
ওই যে তিনি ক্রিয়া কর্ম নিয়ে থাকেন তাই।
তোমার মাথা।
আরে মাথা নয়, ওটা পিঠ।
আচ্ছা, ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে।
এই দেখ।
উফ, ওটা বিলক্ষণ জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ।
আচ্ছা, অঙ্ক শিক্ষা হয়েছে?
অঙ্ক শিক্ষা? হ্যাঁ বাবা, অঙ্ক শিক্ষা হয়েছে।
আচ্ছা, তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে 5 মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে তোমার 2 মিনিট লাগে। কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও নয়।
কেমন করে?
সবগুলো খেয়ে ফেলবো, আমি দিতে পারবো না।
আচ্ছা, একটা বট গাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বট এ বৈশাখ মাসের পয়লা 10 ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লা সে কত উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারিনে। যদি বরাবর সিধে হয়ে ওঠে তাহলে মেপে দেখলেই ঠাহর হবে।
আর যদি ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে কোথায় নেই।
মার না খেলে তোমার বুদ্ধি চলে না। লক্ষ্মী ছাড়া মেয়েরা তোমার পিঠ লাল করবো, তবে তুমি সিধে হবে।
আগে আগে মারের চোটে তো খুব সিধে জিনিসও বেঁকে যায়।
দাঁড়ান দাঁড়ান, মারবেন না কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথা আছে, গাধাকে পেটোলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পেটোলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে ওই ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়োক, তারপরে আমিই ওকে পড়াবো।
আহ, বাচ্চা গেল।
বাঁচা গেল মশাই, বাঁচা গেল। এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। 30 দিন একটা ছেলেকে কুপিয়ে আমি 5টি মাত্র টাকা পাই। সেই মেহনতিতে মাটি কোপাতে পারলে দিনে অন্তত 10টা টাকাও হয়।